ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে আজও সকাল থেকে শাহবাগ চত্বর অবরোধ করে অবস্থান নিয়েছে মঞ্চের নেতাকর্মীরা। একই সঙ্গে তারা ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেন। বিস্তারিত ডেস্ক প্রতিবেদনে।
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব।
আজ সকাল থেকে ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা শাহবাগে অবস্থান নিয়ে হাদি হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবি জানাতে থাকেন। এর মধ্যে দুপুর 12টার দিকে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিছুক্ষণ পরে তিনি চলে যাবার পর আবারও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা শাহবাগে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। তারা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে শাহবাগে এসে হাদি হত্যার বিচারের প্রতিশ্রুতি দেওয়ার দাবি জানান, কিন্তু সেখানে এখনো কোনো উপদেষ্টাকে দেখা যায়নি। এর আগে গতকাল বাদ জুমা তারা শাহবাগে অবস্থান নেয়। দুপুর গড়িয়ে বিকেল অতঃপর সারা রাত তারা শাহবাগে অবস্থান করেন। পরে সন্ধ্যার এক পর্যায়ে তারা নারী পুরুষ নির্বিশেষে মশাল মিছিল বের করেন। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের জানান, শরীফ ওসমান হাদি শীতার্তদের মাঝে বিতরণ করার জন্য যে কম্বল কিনেছিলেন তারা সেই কম্বল মুড়ি দিয়ে শাহবাগে রাতভর অবস্থান নেয়। তিনি ঘোষণা দেন যে হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা এখানেই থাকবেন। এরই ধারাবাহিকতায় তারা শাহবাগ চত্বরে রাত্রি যাপন করেন। এর ফলে গতকাল থেকে শাহবাগে যানজট ও জনদুর্ভোগ দেখা যায়। এতে করে অসুস্থ রোগী সহ সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে। গতকালের ন্যায় আজ সন্ধ্যায়ও সরেজমিনে গিয়ে দেখা যায় শাহবাগ মোড়ে শরীফ ওসমান হাদির খুনিদের গ্রেফতারের দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন ইনকিলাব মঞ্চের নেতারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত 12 ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নিয়ে যায় সরকার। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় 18 ডিসেম্বর বৃহস্পতিবার রাত 9:45টার দিকে তিনি মারা যান।